আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা সবাই আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে চাই। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, কিন্তু এমন একটি আমল আছে যা আমাদের জীবনের প্রতিটি কাজকে ইবাদতে পরিণত করার চাবিকাঠি, আর সেটা হল মেহনতের হালাল রুজি। হালাল উপার্জন কেন আল্লাহর কাছে এত প্রিয়? এটি কিভাবে আমাদের জীবনের সব বরকত এনে দেয়? আজ আমরা সেই গভীর বিষয়টি নিয়ে আলোচনা করব যা আমাদের দুনিয়া ও আখেরাত উভয়কে সুন্দর করে। মেহনতের হালাল রুজি কেন এত গুরুত্বপূর্ণ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বারবার হালাল ও পবিত্র খাবার গ্রহণের নির্দেশ দিয়েছেন। এই নির্দেশনা শুধু খাদ্যবস্তুর মানের জন্য নয়, বরং এর উপার্জনের উৎসের জন্য। পবিত্র কোরআনের বাণী, আল্লাহ তাআলা বলেন, হে রাসূলগণ, পবিত্র বস্তু থেকে আহার করো এবং সৎকর্ম করো। তোমরা যা করো সে সম্পর্কে আমি সম্যক অবগত। এই আয়াতটি দুটি জিনিসকে একসাথে জুড়ে দেয়, পবিত্র উপার্জন, হালাল রুজি এবং সৎকর্ম, নেক আমল। এর অর্থ হল, আপনার ইবাদত কবুল হওয়ার জন্য, আপনার দোয়া কবুল হওয়ার জন্য, এমনকি আপনার দান বা সদকা আল্লাহর কাছে পৌঁছানোর জন্য হালাল উপার্জন একটি অপরিহার্য পূর্বশর্ত। আপনি যদি হারাম উপার্জনের ওপর ভিত্তি করে ঘর তৈরি করেন, সেই ঘরের প্রতিটি ইবাদতে বরকত কমে যায়। আল্লাহর সবচেয়ে প্রিয় আমল, শ্রম ও সততা। মেহনতের হালাল রুজি শুধু একটি দায়িত্ব নয়, এটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদতগুলোর একটি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন সাহাবী মুসাফাহা, হ্যান্ডশেক করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন লোকটির হাত কঠিন পরিশ্রমে খসখসে হয়ে গেছে। তিনি সেই হাতটি ধরে চুমু খেলেন এবং বললেন, এটা এমন একটি হাত যাকে আল্লাহ ভালোবাসেন। চিন্তা করুন, এই হাদিস মেহনতের মর্যাদা কত উঁচুতে স্থাপন করেছে। আপনার কায়িক শ্রম, আপনার সততা, আপনার মেধা, যা আপনি হালাল পথে ব্যবহার করে উপার্জন করছেন, সেটি সরাসরি আল্লাহর ভালোবাসা আকর্ষণ করে। হালাল রুজি বলতে কি বোঝায়? এটি শুধু চুরি না করা বা মদ বিক্রি না করাই নয়। এর অর্থ হল কাজে ফাঁকি না দেওয়া, সঠিক সময় মজুরি পরিশোধ করা, ওজনে কম না দেওয়া, মিথ্যা কথা বা প্রতারণার আশ্রয় না নেওয়া। আপনার পেশা যাই হোক না কেন, তা যদি সততার সাথে সম্পন্ন হয়, তবে সেটাই আল্লাহর প্রিয় মেহনতের হালাল রুজি। হারাম উপার্জনের ভয়াবহতা। হালাল উপার্জনের বিপরীতে রয়েছে হারাম উপার্জন, যা আমাদের জীবনকে ধ্বংস করে দেয়। দোয়া কবুল না হওয়া। মুসলিম শরীফের একটি হাদিসে এসেছে, এক ব্যক্তি দীর্ঘ পথ সফর করে এসে আকাশের দিকে হাত তুলে ইয়া রব, ইয়া রব বলে দোয়া করছে, অথচ তার খাবার, পানীয় এবং পোশাক সবই হারাম উপার্জনের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন ব্যক্তির দোয়া কিভাবে কবুল হতে পারে?
বরকত হ্রাস। হারাম উপার্জন দেখতে অনেক বেশি মনে হলেও তাতে কোনো বরকত থাকে না। সেই অর্থ পরিবারে অশান্তি আনে, রোগ শোক বাড়ে এবং সেই অর্থ অসৎ পথেই দ্রুত নিঃশেষ হয়ে যায়। শিক্ষা ও প্রতিজ্ঞা। বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা যেন উপার্জনের উৎস নিয়ে সচেতন থাকি। ছোট হোক বা বড়, অল্প হোক বা বেশি, উপার্জন যেন অবশ্যই হালাল হয়। কাজে ফাঁকি দেবেন না। নিজের দায়িত্ব ও কর্তব্য সততার সাথে পালন করুন। এমন কোনো ব্যবসায় জড়াবেন না যেখানে সন্দেহ আছে বা প্রতারণার সুযোগ আছে। আসুন, আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের মেহনতের মাধ্যমে সেই রুজি উপার্জন করব যা আল্লাহর সবচেয়ে প্রিয় আমলগুলোর একটি। আমরা হালাল উপার্জনের মাধ্যমে আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে ইবাদতে পরিণত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হালাল রুজির ওপর অটল থাকার তৌফিক দিন। যদি এই আলোচনাটি আপনার অন্তরে নাড়া দিয়ে থাকে, তবে একটি লাইক করে দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। এমন সচেতনতামূলক ইসলামিক কন্টেন্ট আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।